দর্শক, আজকে আমি চলে এসেছি রাজধানীর মাজার রোডের Walton প্লাজায়। কুরবানির ঈদ সামনে, সেই উপলক্ষে অনেক তোড়জোড় শুরু হয়ে গেছে, প্রস্তুতি শুরু হয়ে গেছে। ঘরে ঘরে অনেকেই ভাবছেন আগের রেফ্রিজারেটর বা ডিপ ফ্রিজ একটু সারাই করে নেওয়া যায় কিংবা নতুন একটা নিয়ে ফেললে কেমন হয়। আর আমরা চেষ্টা করছি আপনাদেরকে বিভিন্ন ব্র্যান্ডের রেফ্রিজারেটর ফ্রিজ সম্পর্কে জানাতে। সেই ধারাবাহিকতায় আজকে টিম নিয়ে চলে এসেছি Walton প্লাজায়। ওয়ালটনের রেফ্রিজারেটর কেন ক্রেতাদের চাহিদার শীর্ষে আছে সেটাই জানবার চেষ্টা করব। ঈদ উপলক্ষে নতুন কি আছে সেই সব কিছু জানবো এবং জানাবো আপনাদের। So let's go. প্রত্যেক মানুষেরই পছন্দ, রুচি ভিন্ন হয়, আর এখানে সবার কথা মাথায় রেখেই বিভিন্ন কালার এবং ডিজাইনের ফ্রিজ রাখা হয়েছে। দেখতেই পাচ্ছেন আমরা এর মধ্যে কয়েকজন ক্রেতাকে দেখতে পাচ্ছি। আমি দুজনের সাথে একটু কথা বলে নিই, দেখি তারা কি পছন্দ করছেন। হ্যালো, একটু কথা বলতে চাই আপনাদের সাথে। ফ্রিজ দেখছেন, দেখতে পাচ্ছি, কি ধরনের ফ্রিজ আসলে খুঁজছেন আজকে? পছন্দ হয়েছে কোনোটা?
হ্যাঁ, ফ্রিজ পছন্দ হয়েছে। বেসিক্যালি সামনে ঈদ যেহেতু, আমার প্রায়োরিটিটা ছিল মূলত বড় স্পেসের একটা ফ্রিজ। তো এই ফ্রিজটা আমার কাছে বেশ ভালো লাগছে।
নতুন ফ্রিজ কেনার ক্ষেত্রে কি ধরনের জিনিস মাথায় রাখছেন?
এখন যেহেতু সামনে কোরবানি, প্রথমত স্পেসটা হলো আমার মেইন প্রায়োরিটি থাকে। তারপরেও Walton এর যে ফিচারগুলো দেখতে পাচ্ছি এগুলো আমার কাছে বেশ ইউজফুল মনে হচ্ছে। এদের আফটার সেলস সার্ভিসটা সম্পর্কে আমি বেশ অবগত। তো এই সব কিছু মাথায় রেখে Walton আমার কাছে একটা প্রায়োরিটি লিস্টের উপরের দিকে থাকছে।
Thank you so much both of you, happy shopping. ক্রেতার কাছ থেকে তো শুনলাম তাদের পছন্দের কথা, তাদের সন্তুষ্টির কথা। এই মুহূর্তে আমার সাথে ওয়ালটনেরই একজন কর্মকর্তা আছেন, আমি তার কাছ থেকে একটু বিস্তারিত জানতে চাই। মিস্টার ওয়াসিফ, হ্যালো, কেমন আছেন?
হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাদের শোরুম ঘুরে দেখছিলাম, অনেকগুলো কালেকশন দেখলাম, অনেক নতুন নতুন ডিজাইন দেখলাম। ক্রেতার সাথে কথা হচ্ছিল, তারা মনে হলো যে Walton এর সেবা নিয়ে খুব খুশি। কি মনে হয় ক্রেতাদের পছন্দের তালিকায় Walton রেফ্রিজারেটর থাকার কারণটা আসলে কি?
কেন নয় বলুন? আমাদের Walton রেফ্রিজারেটরের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে রেফ্রিজারেটর তৈরি করা হয় এবং সেই রেফ্রিজারেটরের যেগুলো আধুনিক ফিচার রয়েছে তা আমাদের বিভিন্ন কাস্টমারের চাহিদা মেটাতে একদম পুরোপুরি সক্ষম। আমাদের রেফ্রিজারেটরগুলোর বিভিন্ন কালার এবং ডিজাইনের তৈরি করে থাকি এবং ভ্যারাইটিস শত শত। এছাড়াও যদি বলতে হয় তাহলে বলি, আমাদের Walton এর আফটার সেলস সার্ভিস নেটওয়ার্ক বাংলাদেশের সর্ববৃহৎ।
সো প্রযুক্তিগত দিক থেকে উন্নয়ন এবং আফটার সেল সার্ভিস নেটওয়ার্কিং সব জায়গায় Walton এগিয়ে আছে বলছেন। ফিচার নিয়ে আপনি বলছিলেন যে আপনাদের অত্যাধুনিক ফিচার রয়েছে, সো ফিচার সম্পর্কে একটু আমাদেরকে বিস্তারিত বলুন, কি কি ফিচার Walton এর ফ্রিজে আসলে থাকছে?
বাংলাদেশের আবহাওয়ার জন্য সবচেয়ে উপযোগী এবং যদি বলি সুইটেবল রেফ্রিজারেটর আমরা Walton ই বানিয়ে থাকি। এর বাইরে যদি বলতে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আমাদের রেফ্রিজারেটরকে বাজারজাত করার আগে মোটামুটি 70টা কোয়ালিটি কন্ট্রোল স্টেপ পার হয়ে তারপরে বাজারজাত করা হয়। আর ফিচারের কথাই যদি বলি, Walton শুধু খাবার সংরক্ষণই করে না, খাবারের গুণগত মান বজায় রাখার জন্য সেই দিকে খুব গুরুত্ব দিয়ে থাকে। আমরা পণ্যের ক্ষেত্রে বিএসটিআই মানদণ্ড, আন্তর্জাতিক মানদণ্ড বজায় রাখার চেষ্টা করি। আমাদের রেফ্রিজারেটরে FDA certified 100% food grade material ব্যবহার করে থাকি। এছাড়াও রয়েছে আমাদের silver clean plus technology, phthalate free gasket এবং খাবারের সতেজতা বজায় রাখার জন্য আমরা একটি প্রযুক্তি, অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করছি, যেটা নাম হলো সিনথো ফ্রেশ, যার ফলে মোটামুটি 30 দিন পর্যন্ত আমরা খাবারের ফলমূল বা শাকসবজির সতেজতা বজায় থাকে। এছাড়াও রয়েছে আমাদের আয়োনাইজার টেকনোলজি, যার ফলে খাবারের হাইজিন মেনটেন থাকে। এছাড়াও রয়েছে অডর গার্ড টেকনোলজি, যেটার ফলে আমাদের খাবারের যে কম্পার্টমেন্টগুলো রয়েছে সে সকল কম্পার্টমেন্টের মধ্যে অডর ফ্রি থাকে। এই সকল ফিচার মিলিয়েই আমাদের আরএনআইয়ের একটা চেষ্টা সবসময় বজায় থাকে, যেটা হলো খাবারের সতেজতা আর সজীব সুন্দর জীবন রক্ষার জন্য।
মানে আপনাদের কাস্টমার যাতে সবসময় সতেজ খাবারটা পায় সে ব্যাপারে আপনারা খুব সচেষ্ট থাকেন। ঈদ উপলক্ষে এবার কি নতুন সংযোজন এসেছে বা কোনো অফার কি থাকছে কিনা?
7টিরও বেশি নতুন মডেল লঞ্চ করেছি, যার মধ্যে অন্যতম হলো আমাদের bottom mounted non frost refrigerator, যা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড মেনে বানানো হয়েছে। এছাড়াও রয়েছে ভার্টিক্যাল ফ্রিজার এবং কালারফুল সাইড বাই সাইড রেফ্রিজারেটরটি আমাদের ক্রেতাদের খুব আগ্রহের একটি মডেল হয়ে দাঁড়াইছে। অফারের কথা যদি বলতে হয় তাহলে আমাদের বর্তমান রানিং অফার হলো digital campaign season 20 non stop millionaire. এই অফারের আন্ডারে কাস্টমার একটি ফ্রিজ কিনে পেয়ে যেতে পারে 10 লক্ষ টাকা পর্যন্ত পুরস্কার।
এটা তো বেশ দারুণ অফার দিচ্ছেন। What about your after sale service? শুরুতে বলছিলেন বিক্রয়োত্তর সেবা নিয়ে, সেই ব্যাপারে কিন্তু ক্রেতারা সবসময় একটু জানতে চায়।
Walton রেফ্রিজারেটরের আফটার সেল সার্ভিস নেটওয়ার্ক আমাদের দেশের সর্বসেরা, এটা আমরা দাবি করতে পারি। সারা দেশ জুড়ে আমাদের 80টিরও বেশি আইএসও সার্টিফাইড সার্ভিস সেন্টার রয়েছে এবং এছাড়াও রয়েছে আমাদের 1000-এরও বেশি অধিক দক্ষ সার্ভিস এক্সপার্ট, যারা রেফ্রিজারেটর আফটার সেলস সার্ভিস দিয়ে বেড়াচ্ছেন বিভিন্ন কাস্টমারদেরকে। এত বড় সুদক্ষ টিম এবং বৃহৎ নেটওয়ার্কের ফলেই আমরা 48 ঘন্টা থেকে 72 ঘন্টার মধ্যে নিশ্চিত করছি আমাদের সার্ভিস। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে এখন বর্তমানে কেউ যদি ঘরে বসেই আমাদের রেফ্রিজারেটরকে অর্ডার করতে চান, সেক্ষেত্রে কাস্টমার Walton ই প্লাজায় অনলাইনে গিয়ে তাদের পছন্দ মতো তাদের রেফ্রিজারেটর মডেলটি অর্ডার করতে পারেন।
মানে ঘরে বসে অর্ডার দিলে আপনারা হোম ডেলিভারি করছেন, পৌঁছে দিচ্ছেন ঘরে। That's great. Thank you so much এত চমৎকার করে সবকিছু আমাদেরকে আজকে বুঝিয়ে বলবার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ ঘুরছিলাম Walton প্লাজায়, দেখলাম তাদের রকমারি রেফ্রিজারেটর কালেকশন, শুনলেন তাদের সামগ্রিক সেবার কথা। তারা তো বলছে তাদের ট্যাগলাইনে Walton স্মার্ট ফ্রিজ, বোঝে সবার প্রয়োজন, আর মনে হচ্ছে সবার প্রয়োজন বুঝেই সব কিছু তারা সাজিয়ে রেখেছে। সো আপনারা যদি নতুন ফ্রিজ নেওয়ার প্রয়োজন হয় নিকটস্থ Walton প্লাজায় চলে যেতে পারেন, কিংবা ঘরে বসে অর্ডার দিতে চাইলে সেটাও করতে পারবেন www.eplaza.waltonbd.com থেকে। সো আজকের মতো বিদায় নিচ্ছি। See you in another showroom, till then good bye.